আমরা প্রতিদিনই একটু একটু করে ঠাকুর সম্পর্কে জানছি ও চিনছি। ঠাকুর সম্পর্কে জানার বা চেনার বা শোনার শেষ নেই। আজ আমরা সেরকমই ঠাকুরকে নিয়ে পূজ্যপাদ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ কি বলেছেন তার বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণতে সেটাই একটুখানি শুনে নেব। মহারাজ বলছেন, শ্রীরামকৃষ্ণ যতভাবে সাধন করেছেন ততভাবে আর কেউ করেছেন বলে আমাদের জানা নেই। ধর্মের ইতিহাস দীর্ঘ ও বৈচিত্র্যময়। পৃথিবীতে কত সাধু সন্ত এসেছেন আর কত রকমের উপাসনা পদ্ধতি অবলম্বন করে তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছেন। ঈশ্বর যেমন অনন্ত, তাকে লাভ করার পথও তেমনি অসংখ্য। শ্রীরামকৃষ্ণ ছোট বড় ভালো মন্দ সব পথ দিয়ে ঈশ্বর লাভ করার চেষ্টা করেছেন এবং শেষ পর্যন্ত ঈশ্বর লাভ করেছেন। তিনি যেমন রাজপথ দিয়ে চলেছেন, তেমনি অলি গলি দিয়েও চলেছেন। তার বিরামহীন চলা, তার ধর্ম পিপাসার নিবৃত্তি নেই। একই দিনের মধ্যে দেখি মুহুর্মুহু তার ভাবের কত পরিবর্তন। কখনো তিনি ভক্ত, কখনো তিনি জ্ঞানী। যত যোগ আছে সব যোগই তার কারায়ত্ত। ঈশ্বর রসস্বরূপ, যতভাবে সেই রস আস্বাদ করা যায় ততভাবে তাকে তিনি আস্বাদ করে চলেছেন। আস্বাদ করাটাই প্রধান, যেভাবে হোক আস্বাদ করতে পারলেই হলো। যে আস্বাদ করেছে সে জেনেছে তিনি কেমন, যে আস্বাদ করেনি তাকে কি করে বোঝানো যায় ঈশ্বর কেমন। চিনি খেলে বোঝা যায় চিনি খেতে কেমন, নচেত বলতে হয় চিনি খেতে যেমন তেমন। তিনি বাক্য মনাতীত, কিন্তু তবু আমরা ঈশ্বর নিয়ে কত তর্ক বিতর্ক করি। উপনিষদে আছে নৈষা তর্কেন মতিরা পনেয়া, অর্থাৎ তর্কের দ্বারা আত্মার কোনো ধারণা লাভ করা যায় না। আরও আছে মত্তং যস্য ন বেদ স, যে বলে আমি জেনেছি বুঝতে হবে সে জানেনি। তিনি যেমন ক্ষুদ্র তেমনই মহৎ। তিনি সর্বব্যাপী, সকলের অন্তরাত্মা। তিনিই একমাত্র বস্তু আর সবই অবস্তু।
তিনি আছেন, তার সব আছে। এক লিখে তার পাশে শূন্য বসালে 10 হয়, দুটো শূন্য বসালে 100 হয়। যত শূন্য বসাও অঙ্ক ততই বড় হবে। কিন্তু যদি প্রথম একটা মুছে ফেলো তাহলে সব শূন্য। তাই বলা হয় তস্য ভাষা সর্বমিদং বিভাতি, তাঁরই আলোতে সব কিছু আলোকিত হয়। মহারাজজি এত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যেটা আমি আর লোভ সামলাতে পারছি না। আমার এখানে সূর্যের সাথে ঠাকুরের খুব তুলনা করতে ইচ্ছা হচ্ছে। আমার মনে হচ্ছে অর্থাৎ সূর্য যেমন পৃথিবীকে আলো দিয়ে প্রাণের সৃষ্টি ঘটায়, সূর্য ছাড়া প্রাণ অচল। যে কোনো প্রাণী মাত্রই সূর্য ছাড়া যেমন কোনো অস্তিত্বই রাখে না, তেমনই আমাদের ভগবান শ্রী শ্রী ঠাকুর। আরেক জায়গায় পূজ্যপাদ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলছেন, মানুষ যেন নিজ গৃহেই পরবাসী, নিজেকে সে চেনে না, সে যেন নিজের কাছ থেকেই বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তার নিজের ভিতর বিশৃঙ্খলা, বাইরেও সে তাই দেখছে। সে পথভ্রান্ত, কোথায় চলেছে সে নিজেই জানে না। আমাদের ঠাকুরের মার স্বামীজি তথা মহারাজদের কথাগুলি, বাণীগুলি শুনে নিশ্চয়ই ঘুরে দাঁড়াবার একটা সময় এসেছে। সময়টা মনে হয় নিজেদেরকেই ঠিক করতে হবে যে কোন সময় থেকে নিজেদেরকে একটু আধ্যাত্মিক দিকে বা ঠাকুরের দিকে আরেকটু বেশি করে নিয়ে যাওয়া যায়। তার জন্য তো মা বলেই দিয়েছেন, চাই ভক্তি, বিশ্বাস আর সারেন্ডার। এই তিনটে যদি থাকে তাহলে কোনো মানুষই ঠাকুরের থেকে দূরে থাকবে না। অর্থাৎ মহারাজজির কথায় নিজের স্বরূপ, নিজের অন্তরটা কীরকম সে নিজেই চাক্ষুষ সকলের সামনে প্রমাণ করতে পারবে নিজের কাজের দ্বারা। যেখানেই ঠাকুরের কথা হবে সেখানে তো মা চলে আসবেনই। তাই মা বলছেন খুব জপ করবে, যদি লাখ লাখ করতে পারো দেখবে আমি যা বলছি সব মিলে যাবে। রোজ এক অধ্যায় গীতা পড়বে, মনে মনে সংকল্প করে যে তার প্রীতির জন্য পড়ছি। যেদিন সময় হবে না দু চার শ্লোক পড়ে নেবে। কোনো একটা আসন ঠিক করে নেবে যাতে বেশিক্ষণ বসতে পারো। অন্তত 2-3 ঘন্টা অভ্যাস করতে করতে হয়ে যাবে। যখন দেখবে পা ঝিনঝিন করছে তখন পা বদলে নেবে, পরে আর কষ্ট হবে না। অর্থাৎ 2-3 ঘন্টা মা অভ্যেস করতে বলছেন ঠাকুরের নাম জপ করা বা ঠাকুরের চিন্তন করা, মনন করা, ধ্যান করা। অনেক ক্ষেত্রে হয় কি, পায়ের মধ্যে ঝিঝি ধরে যায়, চলতি কথায় পায়ের মধ্যে অসাড় হয়ে যায়। তখন মা পাল্টে বসতে বলছেন। সন্তানের কথা কিন্তু তখনও মার মাথায় খেলছে যে আমার সন্তান আমার নাম করতে গিয়ে যদি অসুস্থ হয়ে পড়ে, পায়ে ব্যথা হয়ে যায়, তখন সেটা নিজেরই খারাপ লাগার এক বিষয় মায়ের কাছে। মা স্নেহের অবিরাম ধারা বয়ে চলেছে আমাদের জন্য। জয় মা, তুমি থেকো আমাদের সঙ্গে সব সময়ের জন্য।
এসে বলি, শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম।